চাঁদা ঘেরছে নাকি? চাঁদা খেললে আমি চাঁদা দেবো না। সরকার থেকে ট্যাক্স দিয়ে আমরা পয়সা দিচ্ছি, আবার চাঁদা। বন্ধুরা আরও একবার আজকে বেরিয়ে পড়লাম তোমাদেরকে সাথে নিয়ে ঘুরতে, কারণ কালকে বেরিয়েছিলাম, তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে, দেখলাম অনেকে অনেকগুলো লাইক দিয়েছে ভিডিওটাতে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম আজকে আরও একবার ঘোরার জন্য। তো আজকেও ডেস্টিনেশন সেম, কোথায় জানি না ডেস্টিনেশন, অর্থাৎ কোথায় যাব গন্তব্যস্থল জানি না। বন্ধুরা গন্তব্যস্থল এইটুকুনি যে যেখানে ভালো কোনো একটা জায়গা দেখব, সেখানে একটা ড্রোন শ্যুট করবো, একটা ড্রোনের ভিডিও করব, ব্যাস তারপরে রিটার্ন ঘর চলে আসবো, ঠিক আছে। তো আমরা স্পেশালি আছি এখন মনোহরপুরের দিকে, ঘাটাল মনোহরপুরের দিকে, ঠিক আছে। তো সেই দিকেই যাচ্ছি, কারণ প্রত্যেক দিন চেষ্টা করব বিভিন্ন বিভিন্ন ডিরেকশানে যাওয়ার, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন দিকে যাওয়ার। একদিকে গেলে তো জিনিসটা বোরিং হয়ে যাবে, তাই বিভিন্ন দিকে যাওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আজকে এসেছি মনোহরপুরের দিকে। তো এইটা আছে আপাতত নুয়াশরণ মনোহরপুরের রাস্তা, দেখছো যে মনোহরপুর এখানে বোর্ড মারা আছে। তো তোমরা এই রাস্তায় কতবার কি এসছো বা কাদের কাদের বাড়ি এইদিকে, তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো। বাইকটা চালাতে তো ভালো লাগছে, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে। আর বাকি একটা প্রবলেম হচ্ছে, সেটা হলো সূর্যটা একদম চোখে এসে ডাইরেক্ট চোখে এসে মারছে এমন, ঠিক আছে, সামনের দিকে তেমন কিছু দেখা যাচ্ছে না। আর হাওয়াটা যাতে স্পষ্ট তোমরা শুনতে পাও, যাতে মানে ভয়েসে হাওয়া না লাগে বা শোঁশোয়ানের আওয়াজ না হয়, তো সেই জন্য কাঁচটা নামানো আছে। আর তোমরা জানো যখন সামনে কোনো কাঁচ থাকে তাতে যদি লাইটের যখন রিফ্লেক্ট পড়ে, সামনে কিছু তেমন কিছুভাবে সেরকম দেখা যায় না, তো সেই প্রবলেমটাই হচ্ছে, ঠিক আছে। তো যেই দিকে যাবো টোটালটাই সূর্যের দিকে মুখ করেই যেতে হবে, তো যাওয়া যাক, ধীরে সুস্থে যেতে হবে আর কি। আর বাকি যদি বলি মনোহরপুর যাওয়ার রাস্তা, দেখতে পাচ্ছ এখানে রাস্তা কিন্তু একদম হেভি সুন্দর রাস্তা, একদম ঢালাই রাস্তা, রাস্তার মধ্যে জল থাকতে পারে। আমি সেই সুন্দরতার কথা বলছি না, আমি সাইডের দু সাইডের সুন্দরতার কথা বলছি, অর্থাৎ এদিকেও সবুজ মাঠ, এদিকেও সবুজ মাঠ, এই সুন্দরতার কথা বলছি আমি। এই জল আস্তে করে গাড়ি চালাতে হবে, হঠাৎ কোনো যদি গর্ত টর্ত থাকে, ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউবে রিলস দেখে দেখে যা অভ্যাস হয়েছে যে জল ভর্তি অচেনা রাস্তা যেরকম হয়, জানি না কতটা গর্ত, যে ঢুকিয়ে দিয়েছে পুরা, যে বাইক সুদ্ধ সে নিজে নিজে ঢুকে গেছে। তো এখান থেকেই প্রায় বলতে পারো যে স্টার্টিং হয়ে যাচ্ছে মনোহরপুর বাজার, ঠিক আছে। মোটামুটি ভালোই বড় একটা মার্কেট তৈরি হয়েছে এখানে। হয় আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না, কিছু না, একে তো সূর্যের আলো পড়ছে, তারপরে মাঝে মাঝে রাস্তায় যেখানে জল আছে সেই জলগুলোতে সূর্যের রিফ্লেকশানটা আরও জোরদার পড়ছে, তারপরে তার আমি কিছুই দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো এখান থেকে মনোহরপুর বাজারে এখানে সোজা গিয়ে উঠলেই তিন দিকে রাস্তা যাচ্ছে, একটা ডান দিকে কোথায় যাচ্ছে যাদবপুর, ডিঙ্গাল, নতুক, ওপাশে রাধানগর বেরিয়ে যাচ্ছে। বাঁদিকে এপাশে কাটা দরজা হয়ে নাড়াজোল যেতে পারবে, সুপা যেতে পারবে, মেদিনীপুর যেতে পারবে, ঠিক আছে। আর সামনে অর্থাৎ এই ডান দিকের রাস্তাটা, এটা সামনে একটা ছোট গ্রাম যাচ্ছে, সেটা হচ্ছে সীতারামপুর। তো এই আপাতত মনোহরপুর বাজার। মনোহরপুরের এখানেও কিন্তু দুর্গাপূজার প্যান্ডেল হয়, ঠিক আছে, দেখাচ্ছি। এই দেখো দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। এই কথায় এই লাইনে একটা দুর্গাপূজার প্যান্ডেল দেখলাম, মানে বাড়ি থেকে বেরিয়ে এপাশে। পাশে কি বেশি বৃষ্টি হয়েছে বলে মনে হচ্ছে? হ্যাঁ, এই যে গাছ আছে, সূর্যের আলো পড়েনি, ওই তোরে শুকায়নি বেশি। বৃষ্টি হালকা এক পলসা হয়তো হলেও হয়েছে মনে হচ্ছে, না হলে হয়তো এতটা ভেজা থাকবে না। তো মনোহরপুর দিয়ে হয়ে যারা কাঁটা দরজা হয়ে সুপা যেতে চাও, নাড়াজোল বা মেদিনীপুর, নাড়াজোল মেদিনীপুর দুটো দুই দিকে পড়েছে, তো তাদের জন্য এই রাস্তাটা কাজে লাগবে। দেখে রাখো তোমরা এই রাস্তাটা, ঠিক আছে। নাড়াজোল বা মেদিনীপুর এই কারণে বললাম, তোমরা যদি বাঁ দিক দিয়ে যাও নাড়াজোল হয়ে কেশপুরেও মেদিনীপুর যেতে পারবে। আর এ পাশ দিয়ে তোমরা হচ্ছে এই পাশে কাঁটা দরজা হয়ে তোমরা সুপা হয়ে আবার হচ্ছে নেড়াদৌল হয়েও কেশপুর হয়েও মেদিনীপুর তোমরা যেতে পারবে। তো এই রাস্তাটা একটু আরাম পাবো, কারণ সূর্যটা এই দিক দিয়ে আছে আর আমরা যাবো এইদিকে। আবার কিছুক্ষণ পরে গিয়ে সূর্যের মুখেই পড়তে হবে, তাও কিছুক্ষণের জন্য স্বস্তি। বর্ষাকালে একটু গাড়ি একটু সাবধানে চালাতে হবে, কারণ চাকা ভেজার জন্য ভালোই স্লিপ করতে পারে মাঝে সাঝে। খুব সুন্দর রাস্তাটা, বল ভাই, ভালো লাগছে রাস্তাটা? আগে তো একটা নদী আছে, শিলাই নদী, পোল পেরাতে হবে। ও ভাই সাহেব মারুতি ভাই দেখে রাখ, কি বড় বড় বাম্পার রে, এ কি বড় বড় বাম্পার রে।
ঠিকই বলেছ।
ইয়েস, রাস্তা রাস্তা ঘিরে দাঁড়িয়ে আছে একদম। নদীর জল দেখতে পাচ্ছ কমে গেছে। এটা এখন নদীর জলটা যখন ভর্তি থাকে তো পুলটার পর যেতে কেমন লাগে ভাবো। এই সামনে দিয়ে জল যায়। আর বাঁশের পোলে আমরা ছোটোবেলা থেকে যে যে অভ্যস্ত, বাঁশের পোলে কাঠের পোলে। পায়ে লাগলো তোর? হ্যাঁ,
এমনি হালকা জুতোটা লেগেছে।
ক টাকা? একবার একবার।
তুলনামূলক কম, অন্য জায়গায় আরও বেশি বেশি নেয়। বন্ধুরা প্রায় মাস দুয়েক পরে এই জায়গাটা সবুজ দেখছি। তার আগে যে বর্ষাকালে যে প্রথম বন্যা আসছে তারপর থেকে জলেই ডুবেছিল। হা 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 হা, হালকা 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 হালকা, গাড়িটাও হয়তো সার্ভিসিং করাতে হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে বাঁ দিকে যাচ্ছে নাড়াজোল, আর এপাশে ডান দিকে যাচ্ছে ন্যাড়াদৌল। ঠিক আছে, তো আমরা ডান দিকে রাস্তাটাই চুজ করলাম আজকে যাওয়ার জন্য, অন্য একদিন বাম দিকে যাব। তো এই জায়গাটা হচ্ছে কাঁটা দরজা, ঠিক আছে। এখানে সরস্বতী পুজোর মেলা হয়, ভীম পুজোর মেলা হয়। আবার সূর্য সোজাসুজি চলে আসছে। তো এখান থেকে তোমরা মোটামুটি দশ কিলোমিটারের মধ্যে আরে তোমরা ন্যাড়াদৌল পেয়ে যাবে। এই জায়গাটা মোটামুটি বেটার, ভালো ড্রোন উড়ানোর জন্য। কিন্তু এখানে অনেকগুলো, কী রে ভাই পরিষ্কার আছে তো? হ্যাঁ, কিন্তু এখানে অনেকগুলো কারেন্টের তার আছে। এই রাস্তা ভালো না খারাপ আসেনি না, তাই বলতে পারছি না। যদি গর্ত থাকে হঠাৎ করে পড়ে যাবো, ওই তো স্লো করে দিলাম। আমি তো ফার্স্টে ভাবলাম এখনও বন্যা আছে, কিন্তু না, এটা বৃষ্টির জল আটকে গেছে দুদিকে ঘাসে। ডেস্টিনেশন এখন আমরা খুঁজে পাচ্ছি না সেরকমভাবে। জাস্ট একটা ড্রোন ভিডিও শ্যুট করব, তারপর আমরা রিটার্ন করব হোম। আমরা আর কিছুটা হলে কিন্তু সুপা চলে আসবো, সুপা। বন্ধুরা আমরা সুপার মার্কেট ঢুকছি, ঠিক আছে, সুপার মার্কেট নয়, সুপার মার্কেট ঢুকছি। তো সেই জন্য বললাম সুপার মার্কেট ঢুকছি। তো এখানে একটা ইম্পর্ট্যান্ট কথা তোমাদেরকে বলে রাখি, এই রাস্তায় তুমি অনেক দোকানে পেট্রোল পেয়ে যাবে, মানে লোকাল পেট্রোল যেগুলো এখন বোতলে বিক্রি হয়। কিন্তু যদি পেট্রোল পাম্পের খোঁজ করো তো এই যে এইটাই, এই একটাই পেট্রোল পাম্প আছে, ঠিক আছে। তো এটা একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। এটাই হচ্ছে সুপার বাস স্ট্যান্ড। ওই পাশে কোন কোন গ্রাম আছে সেরকম আইডিয়া নেই, ঠিক আছে। আর এই যে সোজা রাস্তাটা এদিকে বেরাচ্ছে, এক রাস্তায় তোমরা যদি চলে যাও তাহলে তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা কিন্তু একদম চলে যাবে ন্যাড়াদৌল। সুপার দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ। তারা সভাপতি মনে হচ্ছে, ওই তো সত্য চাইনি, ছাতি চওড়া করলে দাঁড়িয়ে আছে। আর তোমরা যদি ডান দিকে যাও তাহলে তোমরা আবার ঘুরে মনোহরপুর চলে যাবে। কিরে ভাই, ও চাঁদা খেচ্ছে নাকি? চাঁদা খেললে আমি চাঁদা দেবো না।
আমি চাঁদা দেবো না, আমি কেন দেবো? আমরা সরকার থেকে ট্যাক্স দিয়ে আমরা পয়সা দিচ্ছি, আবার চাঁদা এক লাখ দেড় লাখ এক লাখ দশ, আবার আবার চাঁদা দিতে হবে, কত চাঁদা দেবো? ঠিক চলো তাহলে এখানটায় দাঁড়ানো যাক, ওই সামনেটায় গিয়ে দাঁড়াই, দিয়ে এখানটাতেই উড়ানো যাক। এটা কি ধোঁয়া না কুয়াশা? এখানটায় দাঁড়ানো যাক। I made a mistake. এখানটায়।
বন্ধুরা আজকে এসেছিলাম সুপার দিকে ঘুরতে, আমি আর আমার ভাই মিলে, ঠিক আছে। তো এখানে একটু হালকা করে ড্রোন উড়ালাম। সুপা বলতে যেটা তোমার ন্যাড়াদৌলের দিকে পড়ছে, তো একদম খুব সুন্দর জায়গা এটা। তো আমাদের পাশে কুঠিঘাট থেকে সুপার দিকে আসছিলাম, আধ ঘন্টা খানেক রাস্তা লাগলো, ঠিক আছে। কালকে আরও চেষ্টা করবো অন্য জায়গায় গিয়ে ড্রোন উড়াতে বা অন্য জায়গার ভিডিও তোমাদেরকে দিতে। কেমন লাগে ভিডিওগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এমনি অনেকে তোমরা কমেন্ট করে তো জানাবেই যে নেক্সট ভিডিও কোথায় করবো, প্লাস কোনো যদি ভালো জায়গা থাকে যেখানে ড্রোন শ্যুট করার মতো বা গিয়ে বিকেলে দেখানোর মতো বা সময় কাটানোর মতো সেরকম যদি কোনো জায়গা থাকে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো এটুকুনি ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগলো।